নমস্কার ফ্রেন্ড, welcome back. Download করার জন্য আমরা যে কোনো ফাইল বা ভিডিও এর জন্য আমরা ইউজ করি internet download manager অথবা এবি download manager. এটা আপনি কিভাবে ইনস্টল করবেন তার জন্য আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, তো আপনি চাইলে পরে আপনারা আমার এই ভিডিওটি দেখে নিয়ে ডাউনলোডটি করতে পারেন। তো আজকে আপনাদেরকে দেখা যাচ্ছে সেম আরও একটি download manager, যেটা একদমই ফ্রিতে আপনি ইউজ করতে পারেন। এর জন্য আপনার কোথাও কোনো পে করতে হবে না, আপনি একদমই ফ্রিতে ইউজ করতে পারেন। আর এই ডাউনলোডটি খুবই স্পিডে ডাউনলোড হয়, তো সেটাও আপনাদেরকে আগে দেখে দিচ্ছি এর ডাউনলোড স্পিডটি কেমন আছে। তো এটা আপনি ডাউনলোড কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখে দিচ্ছি এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনি যদি প্রথমবার এসে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখবেন, তাকে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন যে ভিডিওটি শুরু করা যাক। তো আপনি কম্পিউটার বা আপনার ল্যাপটপ থেকে আপনি যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করবেন। ওয়েবসাইটটি ওপেন করার পরে আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন। আপনি এখানে সার্চ করবেন, সার্চটি করার পরে আপনি ইন্টারফেস করবেন। ইন্টারফেসটি করার পরে আপনার এরকম ওপেন হবে। এখানে যে লিঙ্কটি আছে আপনি এই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইন্টারফেসটি এরকম আসবে। তো এখানে যে ডাউনলোডের অপশন আছে এটাতে আপনি ডাউনলোডটি করে নেবেন প্রথমে। এটাতে যখনই ক্লিক করবেন তো দেখবেন আপনার ডাউনলোডটি চালু হয়ে যাবে। তো এখানে দেখুন আমার ডাউনলোডটি চালু হয়ে গেছে। ডাউনলোডটি পুরোপুরি হয়ে যাওয়ার পরে ডাউনলোড করার পরে আপনি এটাকে ওপেন করবেন। ওপেনটি করার পরে এটাকে আপনি ডবল ক্লিক করতে পারেন অথবা আপনি এখান থেকে এক্সট্রাক্ট করে নিতে পারেন। তো এখানে আমি ক্লিক করলাম, প্রথমে রাইট ক্লিক করবেন, মাউসের উইনারে আসবেন এবং এক্সট্রাক্ট ফাইল এয়ারে করবেন। এরপর ওকেতে ক্লিক করবেন। তো এখানে দেখুন আমার ফাইলটি এক্সট্রাক্টটি হয়ে গেছে। তো এটাকে আপনি প্রথমে ওপেন করুন। ওপেনটি করার পরে এটাতে আপনি ডবল ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি পপ আপ আসবে, শোমর ইনফো বলে যেটা আছে এটাতে আপনি ক্লিক করুন। রান অ্যালাউতে ক্লিক করুন। আপনার এরকম পপ আপ আসবে, এখানে আপনি ইংলিশ রাখবেন। এরপর ওকে ক্লিক করুন, I অ্যাকসেপ্টে ক্লিক করুন, নেক্সটে ক্লিক করুন, এরপর আবারও নেক্সট, ক্রিয়েট এ ডেস্কটপ শর্টকাটে ক্লিক করুন এবং নেক্সটে ক্লিক করুন। এবং নিচে দেখুন ইনস্টল বলে অপশন আছে, এটাতে আপনি ক্লিক করুন। তো আপনার এটা ইনস্টলটি চালু হয়ে যাবে। ইনস্টলটি সাকসেসফুল হয়ে যাওয়ার পরে নিচে দেখুন ফিনিশ বলে অপশন আছে, এটাতে আপনি ক্লিক করুন, ব্যাকে চলে আসুন। তো এখানে দেখুন আমার এটা ইনস্টলটি করে নিলাম আমি এখানে। তো এটা প্রথমবার যখন ওপেন করবেন তো আপনার ইন্টারফেস এরকম আসবে। তো এখান থেকে আপনি এক্সটেনশন করতে পারেন। আর এখানে আপনি সেটিং এ আসবেন। সেটিং এ আসার পরে আপনি যদি চাইলে পরে যে ডাউনলোডটি কোথায় করে রাখবেন, তো এখান থেকে আপনি ফোল্ডারটি চেঞ্জ করতে পারেন। তো এখানে আমি ফোল্ডারটি চেঞ্জ করে নিচ্ছি। তো এটা আমি রাখতে চাই ই ড্রাইভে এবং ফিল্মোরা ভিডিও বলে অপশনটি সিলেক্ট করলাম এবং সিলেক্টটি করে নেওয়ার পরে এটা আমার ই ড্রাইভেই ডাউনলোডটি হবে। বাকি যে সেটিংগুলো আছে বাই ডিফল্ট যেটা আছে সেটাই সেরকমই রেখে দেবেন আপনারা। তো প্রথমে একটা আমরা ফাইল বা উইন্ডোজ ফাইল ডাউনলোড করে তার স্পিডটি দেখে নেব কীরকম আছে এবং তারপরে আমরা এটা থেকে ডাউনলোডটি করে চেক করে দেখব এর স্পিডটা কীরকম আছে। তো আপনি গুগল ক্রোমটি ওপেন করুন, নিউ একটি ট্যাব নিন। ট্যাবটি নেওয়ার পরে এখানে আপনি সার্চ করুন windows eleven. সার্চটি করার পরে ইন্টারফেস এরকম আসবে। ফার্স্ট যে লিঙ্কটি আছে এটাতে ক্লিক করুন। ক্লিকটি করার পরে ইন্টারফেস এরকম আসবে। আপনি একটু নিচের দিকে এখান থেকে আপনার উইন্ডোজ সিলেক্ট ডাউনলোডের অপশানে এখানে windows eleven সিলেক্ট করুন, কনফার্মে ক্লিক করুন। তো আপনার একটু প্রসেসিং হবে। এরপর ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করুন। আপনি নিচে দেখুন কনফার্ম কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করুন। আর এখান থেকে sixty feet sixty four bit যেটা আছে এটাই আমি ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোড হিস্ট্রিতে আসার পরে এখানে দেখুন two point four five three point পর্যন্ত আসতেছে, এমবি পর্যন্ত ডাউনলোডের স্পিড আছে। তো এখন আমরা যে সফটওয়্যারটি ইনস্টল করলাম ডাউনলোড করার জন্য সেখানে আমরা এটা চেক করে দেখব এর স্পিডটা কতটা আছে। তো এটাতে আপনি ডাইরেক্ট ক্লিক করবেন সিক্সটি ফোর বিটে এবং এখানে কপি লিঙ্ক অ্যাড্রেস যেটা আছে এটা আপনি কপি করুন। কপি করার পরে এখান থেকে ব্যাকে আসুন এবং যে সফটওয়্যারটি ডাউনলোড করলেন প্লাস এখানে ক্লিক করুন আর এখানে আপনার যে লিঙ্কটি কপি করলেন সেটা এখানে পেস্ট করে দেবেন। এরপর আপনি যদি অ্যাডভান্স অপশানে ক্লিক করেন তো আপনার এরকম চলে আসবে। এখান থেকে আপনি যে সেটিংগুলো করতে চান বাই ডিফল্ট যেটা আছে সেটাই রেখে দিন। এখান থেকে টিক চিহ্ন হাটানোর পরে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার পরে আপনার ইন্টারফেসটি এরকম আসবে। তো এখানে দেখুন ডাউনলোড বলে যে অপশানটি আছে এটাতে আপনি ক্লিক করুন। ক্লিকটি করার পরে এখানে আপনার একটু ওয়েট করবেন। ওয়েটটি করার পরে দেখবেন এখানে আপনার ডাউনলোডটি চালু হয়ে যাবে। তো এখানে দেখুন আমরা যখন ডাউনলোড করেছিলাম সেখানে আমরা পেয়েছিলাম তিন চার এমবি মতন পেয়েছি হাইয়েস্ট। তো এখানে দেখুন আপনার চার এমবির উপরেও আসছে এবং অনেক টাইমে এক এমবি মতন আছে। মোট কথা এখানে আপনার তিন এমবির উপরেই আপনি এখানে স্পিড পেয়ে যাবেন ডাউনলোডের স্পিডে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা কিভাবে ডাউনলোডটি করে করতে হয়। তো ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আর আপনি যদি প্রথমবার এসে থাকেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখবেন তাকে আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য।